আমার উম্মতের কোন ব্যক্তি যদি দ্বীন শিখতে বের হয়, আল্লাহর রহমতের ফেরেশতারা সেই দ্বীনের পাঠক, দ্বীনের শ্রোতা যে তার পদতলে পাখা বিছায় দেয়। ওয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশে জমিনে আল্লাহর যত সৃষ্টি আছে আমার উম্মতের জন্য আল্লাহর কাছে দোয়া করে। হাত্তাল হিতানি ফিল মা, এমনকি নদী আর সমুদ্রে যত মাছ আছে আল্লাহর কাছে তার জন্য দোয়া করে। আপনারা এখানে বসেছেন, আকাশে জমিনে নদী আর সমুদ্রে আপনাদের জন্য দোয়া চলতেছে। সুবহানাল্লাহ। আল্লাহর প্রতিটি সৃষ্টি বলতেছে, আল্লাহ তোমার এই বান্দাগুলোকে মাফ করে দাও। এতে আপনারা খুশি না বেজার? বেজার শুধু শয়তান। আমরা মুনাজাত করে বাড়ি যাব, শয়তান যেন আমাদের ওয়াসওয়াসা দিতে না পারে। পারবে? আমরা নেক নিয়ত করছি, কিছুক্ষণ পরে আজকের মোনাজাত করে গুনাহ মাফ করে নিষ্পাপ বেহেশতি আল্লাহওয়ালা হয়ে বাড়ি যেতে চাই। কারা কারা হাত তুলে আল্লাহ তাআলাকে দেখে, আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার যে ভাইরা দাঁড়িয়ে আছেন, স্বেচ্ছাসেবকদেরও বলছে, আর তোমাদের দায়িত্ব নাই, এবার বাম পাশে যে ফাঁকা জায়গাটা পূরণ করে বসে যাও। মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে, আপনাদের কবরটা তত সুন্দর হবে ইনশাআল্লাহ। আসুন এবার আমরা মূল আলোচনায় প্রবেশ করছি। আমার সঙ্গে আপনারাও পড়ুন, যেন আল্লাহ তাআলা প্রতিটি শব্দের, প্রতিটি অক্ষরের, প্রতিটি নূর আমাদের সিনায় উদ্ভাসিত করে দেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, ইমানদারগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর সত্যবাদীদের সঙ্গী হও। মাত্র দুইটা নির্দেশ। কয়টা নির্দেশটা আল্লাহ করেছেন মমিনদেরকে। কাদেরকে? কাফের মুশরিক না, ইমানদার যারা, মমিন যারা, তাদেরকে আল্লাহ মাত্র দুইটা নির্দেশ করছেন একশো উনিশ নম্বর আয়াত সূরা তাওবাতে। মনে থাকবে কথাগুলো? কোন সূরা বলুন তো? আয়াত নাম্বার? কারণ বাড়ি গেলে তো স্ত্রী জিজ্ঞেস করতে পারে কি শুনছো, অন্তত এতটুকু তো বলবেন সূরা তাওবার একশো উনিশ নাম্বার আয়াত থেকে কিছু তাফসীর শুনছি। যদি তাও বলতে না পারেন স্ত্রীর কাছে লজ্জিত হবেন না? জিজ্ঞেস করবে তো বুড়া গেছো কেন, এরকম কথা তো বলতে পারে।
আল্লাহ তাআলা এই সূরাতে মাত্র দুইটি নির্দেশ করেছেন, হেই বান্দারগণ, তোমরা মহান আল্লাহকে ভয় করো আর সত্যবাদীদের সঙ্গী হও। সুবহানাল্লাহ। আল্লাহর এই দুইটা নির্দেশ মানলে আমরা পৃথিবীতে পাবো সম্মান, শক্তি, মর্যাদা, কল্যাণ, পরকালে পাবো মুক্তি, জান্নাত। আর কিছু লাগে? একজন সফল মানুষ সেই আল্লাহ যারে দুনিয়ার হাসানা দিছেন, আখেরাতের হাসানা দিয়েছেন, সেই তো পূর্ণ সফল। দুনিয়ায় যে হাসানা পেল, আখেরাতে যে হাসানা পেল। সুবহানাল্লাহ বলবেন। বাচ্চাদেরকে উঠায় দেন। শুনতেছেন? আল্লাহ তাআলা আমাদেরকে সবচেয়ে প্রিয় যে দোয়াটা শিক্ষা দিয়েছেন কোরআন শরীফ, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহ, তুমি আমাদেরকে দুনিয়ার হাসানা দাও, আখিরাতের হাসানা দাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এর চেয়ে সুন্দর শ্রেষ্ঠ আর কোন দোয়া আছে নাকি? মুফাসসির ব্যাখ্যা করেন, দুনিয়ার হাসানা হচ্ছে আল্লাহ কোন ব্যক্তিকে যদি সতী, সাধ্বী, চরিত্রবতী, সুন্দরী স্ত্রী দেন আর একটা বাড়ি দেন প্রশস্ত, সে দুনিয়ার হাসানা পেয়ে গেল। মূল সুখটা কিন্তু স্ত্রীর মধ্যে, ঠিক না? বিত্ত, বৈভব, বাড়ি, গাড়ি সব আছে, বউ চরিত্রহীন, লম্পট, আপনি কিন্তু আগুনের অঙ্গারে আছেন, ঠিক না? স্ত্রী যদি ফরমাবরদার হয়, চরিত্রবতী হয়, আনুগত্যশীলা হয়, আপনার হুকুম মানে, চরিত্র ভালো থাকে, কুরের ঘরেও আপনি সুখের নিদ্রা পাবেন। আল্লাহ যাকে দুনিয়ায় চরিত্রবতী, নেককার, সালেহা, আবেদা, চরিত্রবতী নেককার স্ত্রী দিলেন, আর একটা প্রশস্ত বাড়ি দিলেন, আর আখেরাতে জান্নাত দিলেন, সে আখেরাতের হাসানাও পেল, দুনিয়ার হাসানাও। আমরা শুধু আখেরাত চাই না দুনিয়াও চাই? দুটা চাই। সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বয়স যখন দশ, আল্লাহর হাবিবের খেদমতে উনি গেলেন, ওনার মা ওনাকে নিয়ে গেছেন। হযরতে আনাস বলেন, খাদিমতুন নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরা সানাওয়াত, আমি দশ বছর বয়সে আল্লাহর হাবিবের কদমে উপস্থিত হয়েছি, দশ বছর নূর নবীজির খেদমত করেছি। আমার মা আমাকে আল্লাহর হাবিবের কাছে নিয়ে যেয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, খুআইদিমুকা আনাস। খাদেমের তাসগীর হচ্ছে খুআইদিম। তাসগীর কি? তো ছোট খাদেমকে আরবিতে বলে খুয়াইদিম। হযরত আনাসের মা আল্লাহর হাবিবের কদমের সামনে সন্তানটারে নিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সবচেয়ে নগণ্য খুদে খাদেম আমার আনাস, আপনার কদমে সোপর্দ করলাম, এই সন্তান আমার আর দরকার নাই, শুধু আপনার খেদমত করবে। হযরত আনাসের মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আনাসকে দোয়া করে দেন। আল্লাহর হাবিব হযরত আনাসের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক ফি মালিহি ওয়া ওয়ালাদিহি ওয়া আতিল উমরাহ ওয়াগফির যামবাহ। আল্লাহ, তুমি আনাসের মালে বরকত দাও, তার সন্তানে বরকত দাও, তার হায়াত লম্বা করে দাও, পরকালে তার গুনাহ মাফ করে দাও। আল্লাহর হাবিব আনাসের জন্য চারটা দোয়া করলেন, তিনটাই তো দুনিয়ার জন্য, একটা আখেরাতের জন্য। সুবহানাল্লাহ বলবেন। আল্লাহ, তুমি আনাসের মালে বরকত দাও, এটা দুনিয়ার জন্য। তার সন্তানে বরকত দাও, এটাও দুনিয়ার জন্য। তার হায়াত লম্বা করে দাও, এটাও দুনিয়ার জন্য। তার গুনাহ মাফ করে দাও, এটা আখেরাতের জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা দোয়া করলেন, তিনটাই দুনিয়ার জন্য, একটা আখিরাতের জন্য। তো দুনিয়া লাগবে কি না? সুবহানাল্লাহ বলবেন। উমদাতুল কারি শারহু সহিহিল বুখারীতে এসেছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ এত সম্পদ দিবেন নূর নবীর দোয়ার বরকতে, প্রতি বছর তার যাকাতের মাল বের করতে অসংখ্য উট লাগতো। তার হায়াত কত লম্বা হয়েছে আর কত সন্তান হয়েছে, তিনি নিজে তার ঔরসের আটানব্বই জন ছেলে সন্তান নাতি পুতি দাফন করছেন। এতে বোঝা যায় তার সন্তান কি পরিমাণ ছিল, হায়াত কত বেশি পেয়েছিলেন। হযরত আনাস বলেন, আমার বিশ্বাস চতুর্থ দোয়াটাও কবুল হয়েছে, আমার গুনাহও আল্লাহ মাফ করে দিয়েছেন। আমরা আখেরাতও চাই, দুনিয়াও চাই।